আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ভালোবাসো যদি নবিজিকে। কিয়ামতের দিন হবে বড়ই কঠিন রে, হাসরের দিন হবে বড়ই কঠিন রে, ভালোবাসো যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ভালোবাসো যদি নবিজিকে। প্রথম হিসাব হবে নামাজ নিয়া, কি করেছো কোথায় কাটায়াছো যৌবন বেলা। এই দুনিয়ার নেশার ঘোর কেটে যাবে রে, এই দুনিয়ার নেশার ঘোর কেটে যাবে রে, ভালোবাসো যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ভালোবাসো যদি নবিজিকে। হায়রে বন্ধু, তোমায় আমি করি আবেদন, সময় থাকতে করো তুমি নামাজের যতন। মনের যত গোপন কথা বলো খোদারে, মনের যত গোপন কথা বলো আল্লাহকে, ভালোবাসো যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ভালোবাসো যদি নবিজিকে। আল্লাহ বলে দেব তোমায় আমার খাজানা, যদি না যাও বান্দা তুমি আমায় ভুলিয়া। পরকালে দেব তোরে সুখের জান্নাতে, পরকালে পাবি তুই আমার দিদার রে, ভালোবাসো যদি নবিজিকে। আমার নবির সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ভালোবাসো যদি নবিজিকে। কিয়ামতের দিন হবে বড়ই কঠিন রে, হাসরের দিন হবে বড়ই কঠিন রে, ভালোবাসো যদি নবিজিকে। আমার নবীর সুপারিশ পাবে তুমি রে, ফলো কর যদি নবিজিকে।